Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ আলোচনা করব PSC miscellaneous services এক্সামের অ্যান্সার কি নিয়ে। তো তোমরা যারা এক্সাম দিয়েছো অবশ্যই মিলিয়ে নেবে কে কত স্কোর করলে, এবং তোমরা যারা আপকামিং বিভিন্ন এক্সাম দেবে তারা অবশ্যই দেখে নেবে। তো আমি এই ভিডিওতে সম্পূর্ণ 100টি সম্ভাব্য অ্যান্সার কি তোমাদের দিয়ে দেবো। তো তোমাদের যদি কোনো কোশ্চেনের অ্যান্সার ভুল বলে মনে হয় তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো শুরু করা যাক। তো দেখো, প্রথম কোশ্চেন রয়েছে ম্যান মেকার হিমসেলফ এই বিখ্যাত বইটির লেখককে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number C, V Garden Child. Next question দেখো রয়েছে কোনো মূলধনের বার্ষিক 6.14% হারে কত বছরে দ্বিগুণ হবে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি, 16 বছরে। নেক্সট কোশ্চেন দেখো রয়েছে 2024 সালে 12ই জানুয়ারি শুক্রবার হলে 2025 সালে 7ই জুন কী বার হবে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি, শনিবার। নেক্সট দেখো রয়েছে 4 নম্বর কোশ্চেন, সবে মুনিষে পজা মমা এটি কার উক্তি? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার বি, সম্রাট অশোকের উক্তি। নেক্সট দেখো 5 নম্বর কোশ্চেন রয়েছে রবি ও মধুর সংগ্রহে থাকা গল্পের বইয়ের অনুপাত 2:3। গতবারের বইমেলায় 6টি বই মধু নতুন করে ক্রয় করার ফলে এখন তাদের কাছে থাকা গল্পের বইয়ের অনুপাত হয় 1:3। রবি ও মধুর প্রথমে কয়টি বই ছিল? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার বি, 4টি ও 6টি। নেক্সট দেখো রয়েছে 6 নম্বর কোশ্চেন, মরু অঞ্চলের সৃষ্ট মাটি হলো? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number A, aridisol. Next দেখো রয়েছে 7 নম্বর কোশ্চেন, 1 থেকে 7-এর মধ্যে 7-এর 11 ভগ্নাংশটির সংখ্যা কতগুলি? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে 9টি, অপশন নাম্বার সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো রয়েছে 8 নম্বর কোশ্চেন, জৈব বিপর্যয়ের একটি উদাহরণ। তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ডি, 2020-র যে কোভিড সেটি কিন্তু জৈব বিপর্যয়ের উদাহরণ। নেক্সট দেখো রয়েছে 9 নম্বর কোশ্চেন, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number A, Manipur. Next দেখো রয়েছে 10 নম্বর কোশ্চেন, ভারতের দাক্ষিণাত্য মালভূমির উচ্চতম অংশ কোনটি? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number A, Anamudi. Next দেখো রয়েছে 11 নম্বর কোশ্চেন, তো এখানে বলা হয়েছে কোন ভারতীয় সুলতান নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মজুতদারি নিষিদ্ধ করেন? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number C, Alauddin Khalji. Next দেখো রয়েছে 12 নম্বর কোশ্চেন, নুনের রাসায়নিক সংকেত বা সূত্র কী? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number A, NaCl। Next দেখো রয়েছে 13 নম্বর কোশ্চেন, বিরল রোগ দিবসের মূল লক্ষ্য কী? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি, সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং রোগীদের জীবনের ওপর তার ফলাফল। তো দেখো নেক্সট দেখো রয়েছে 14 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত বাক্যগুলির মধ্যে কোনটি সঠিক? তো এখানে বলা হয়েছে অন্ধ্রপ্রদেশে অবস্থিত নাগার্জুন সাগর শ্রী সাইলাম হল অপশন নাম্বার বি, ভারতের একটি বৃহত্তম ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র। নেক্সট দেখো রয়েছে 15 নম্বর কোশ্চেন, তো এখানে বলা হয়েছে এ একটি কাজ 9 দিনে করে এবং বি একটি কাজ 6 দিনে করে। তাদের সাথে সি এসে যোগ দেওয়ায় তারা মোট 3 দিনে কাজটি সম্পন্ন করতে পারে। সি একা কাজটি কত দিনে সম্পন্ন করতে পারবে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, 18 দিনে। নেক্সট দেখো রয়েছে কোন ভারতীয় ব্যাংক প্রথম নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে বি, আইসিআইসিআই ব্যাংক। নেক্সট দেখো রয়েছে 17 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি জলবাহিত রোগ? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে বি, টাইফয়েড। নেক্সট দেখো রয়েছে হলদিয়া বন্দর কোন দুটি নদীর সঙ্গম স্থলে নদীর তীরে অবস্থিত? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, হলদি নদী এবং হুগলি নদীর যে সংযোগস্থল সেখানে কিন্তু হলদিয়া বন্দর অবস্থিত। নেক্সট দেখো রয়েছে কীটপতঙ্গের অধ্যয়নকে কি বলা হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number B, entomology. Next দেখো 20 নম্বর কোশ্চেন রয়েছে ভলগা থেকে গঙ্গা এই গ্রন্থটির লেখককে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number D, Rahul Sankrityayan. Next দেখো রয়েছে 21 নম্বর কোশ্চেন, তো এখানে বলা হয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করুন। তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, দুইটি অমূলদ সংখ্যার যোগফল সর্বদা অমূলদ সংখ্যা নয়। নেক্সট দেখো 22 নম্বর কোশ্চেন বলা হয়েছে কথা বলার এটিএম ভারতে প্রথম চালু করেন কোন ব্যাংক? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number C, Union Bank of India. Next দেখো রয়েছে রান অফ কচ্ছ ভারতের কোন প্রদেশে অবস্থিত? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, গুজরাটে। নেক্সট দেখো রয়েছে নিম্নলিখিতগুলির মধ্যে যেটি সমশ্রেণীভুক্ত নয় অন্যগুলির থেকে আলাদা সেটি চিহ্নিত করুন। অর্থাৎ এই চারটের মধ্যে কোনটি আলাদা? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, গোমুখ। নেক্সট দেখো রয়েছে 25 নম্বর কোশ্চেন, তো এখানে বলা হয়েছে এদের মধ্য থেকে কোন রাজা সকল উত্তরায়ণ পথনাথ এই উপাধি গ্রহণ করেছিলেন? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number B, Harshavardhana. Next দেখো 26 নম্বর কোশ্চেন বলা হয়েছে শ্রেণীটি সম্পূর্ণ করুন। তো এখানে রয়েছে 5 7 8 6 8 12 7 9 জিজ্ঞাসা চিহ্ন। তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, 16। নেক্সট দেখো রয়েছে 27 নম্বর কোশ্চেন, মাস এবং তারিখ অনুযায়ী সঠিক মিলটি চিহ্নিত করুন। তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, 17ই মে বিশ্ব টেলিযোগাযোগ দিবস। অপশন নেক্সট দেখো 28 নম্বর কোশ্চেন বলা হয়েছে ভারতের পিটসবুর্গ বলা হয় কোন জায়গাকে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে Jamshedpur, option number D. Next দেখো রয়েছে 29 নম্বর কোশ্চেন, কোষের নিম্নলিখিত অংশগুলির মধ্যে কোষাণু এবং কোষের অঙ্গগুলির মধ্যে কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষের ভিতরে দেখা যায়? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ডি, গ্লাস্টিডস। নেক্সট দেখো রয়েছে 30 নম্বর কোশ্চেন বলা হয়েছে I have a dream উক্তিটি কোন নাগরিক অধিকার আন্দোলনের নেতার? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number B, Martin Luther King.
নেক্সট দেখো রয়েছে ধর্মচক্র প্রবর্তন কী? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, নির্বাণ লাভের পর সারনাথে গৌতম বুদ্ধের সর্বপ্রথম ধর্মপ্রচার। নেক্সট দেখো রয়েছে ভারতীয় বায়ুসেনার আদর্শ কী? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, গৌরবের সঙ্গে আকাশ স্পর্শ। নেক্সট দেখো 33 নম্বর কোশ্চেন বলা হয়েছে কোন মহিলা প্রথম আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে একা বিমান উড়িয়ে নিয়ে গেছেন? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number B, Amelia Earhart. 34 নম্বর কোশ্চেন, বিমানবন্দরবিহীন দেশ কোনটি? তো এখানে কিন্তু কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ওপরের সবগুলি, অর্থাৎ মোনাকো, স্যান মেরিনো এবং অ্যান্ডোরা। নেক্সট দেখো রয়েছে 35 নম্বর কোশ্চেন। তো এখানে বলা হয়েছে ঘড়িতে সকাল 9:15 বাজার সময় ঘন্টা ও মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণ তৈরি করবে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে 180 ডিগ্রি কোণ। নেক্সট দেখো 36 নম্বর কোশ্চেন বলা হয়েছে সর্দার সরোবর বাঁধ কোন নদীর ওপর নির্মিত হয়েছিল? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে বি, নর্মদা নদী। নেক্সট দেখো 37 নম্বর কোশ্চেন বলা হয়েছে দুটি দেশের জাতীয় সঙ্গীতের রচনাকার কে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে Rabindranath Thakur, option number B. Next দেখো রয়েছে 1 থেকে 100 অবধি স্বাভাবিক সংখ্যার যোগফল কত? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে বি, 5050। নেক্সট দেখো রয়েছে 39 নম্বর কোশ্চেন, মিতা এবং অরুণ প্রথমে যথাক্রমে 700 টাকা এবং 900 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করলো। 4 মাসের পর মিতা আরও 500 টাকা যোগ করলে অরুণ একই সময় 300 টাকা তুলে নিল। বছরের শেষে 1720 টাকা লাভ হলে মিতা এবং অরুণের লাভ হলো কত টাকা? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ওপরের কোনোটিই নয়, অপশান নাম্বার ডি। নেক্সট দেখো রয়েছে 40 নম্বর কোশ্চেন, কোন ব্রিটিশ রচয়িতা হ্যারি পটার সিরিজের জন্য বিখ্যাত? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number B, J K. Rowling. Next question দেখো বলা হয়েছে 41 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত জীবগুলির মধ্যে কোনটি উভচর গোত্রভুক্ত নয়? তো এখানে বলা হয়েছে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, কুমির। নেক্সট দেখো রয়েছে 42 নম্বর কোশ্চেন, ভারতের আগস্ট আন্দোলন হয়েছিল কত সালে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে 1942 সালে, অপশান নাম্বার এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো রয়েছে 43 নম্বর কোশ্চেন, প্রথম মহিলা বিজ্ঞানী যিনি নোবেল পুরস্কার পান এবং একমাত্র যিনি বৈজ্ঞানের দুটি ভিন্ন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number C, Marie Curie. Next দেখো রয়েছে 44 নম্বর কোশ্চেন, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় কে ছিলেন? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে লর্ড ক্যানিং। নেক্সট দেখো রয়েছে 45 নম্বর কোশ্চেন, কোন অঙ্গটি রক্ত পরিশোধন করে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, বৃক্ক। নেক্সট দেখো রয়েছে 46 নম্বর কোশ্চেন, মনসবদারি প্রথার প্রবর্তককে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number B, Akbar. Next দেখো রয়েছে ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে টিহরি বাঁধ।
নেক্সট দেখো রয়েছে 48 নম্বর কোশ্চেন, পরিগণনামূলক কর্মকাণ্ড এবং প্রোগ্রামিংয়ের কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, বাইনারি পদ্ধতি। নেক্সট দেখো রয়েছে 49 নম্বর কোশ্চেন, রমেন প্রতি কেজি ব্রয়লার মুরগি 115 টাকা দরে ক্রয় করে 20% লাভ পেতে চাইলে ব্রয়লার মুরগির বিক্রয় মূল্য কত টাকা হবে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, 138 টাকা হবে। নেক্সট দেখো রয়েছে ভারতের সর্বপ্রথম জাতীয় উদ্যান কোনটি? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, জিম করবেট জাতীয় উদ্যান। নেক্সট দেখো 51 নম্বর কোশ্চেন বলা হয়েছে ভারতের শেষ ভাইসরয় এবং শেষ গভর্নর জেনারেলের নামগুলি কী কী? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number D, Lord Mountbatten এবং সি রাজাগোপালাচারী। নেক্সট দেখো রয়েছে 52 নম্বর কোশ্চেন, অমল ও বিমল যথাক্রমে 500 টাকা 9 মাসের জন্য এবং কিছু টাকা 6 মাসের জন্য বিনিয়োগ করে ব্যবসা শুরু করে। মোট লাভ 69 টাকা এবং বিমল 46 টাকা লভ্যাংশ হিসাবে পেলে বিমল কত টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিল? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, 1500 টাকা। নেক্সট দেখো রয়েছে 53 নম্বর কোশ্চেন, তো এখানে বলা হয়েছে মূলদ সংখ্যার মান। তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, আবৃত দশমিকের প্রকাশযোগ্য নয়। নেক্সট দেখো 54 নম্বর কোশ্চেন বলা হয়েছে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্য থেকে কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number B, John Simon সদস্য ছিলেন না। নেক্সট দেখো রয়েছে 55 নম্বর কোশ্চেন, ম্যালেরিয়া রোগের বাহক কে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, অ্যানোফিলিক্স মশা। নেক্সট দেখো 56 নম্বর কোশ্চেন বলা হয়েছে নিম্নলিখিত শিল্পীদের মধ্যে কে বেঙ্গল স্কুল অফ আর্টস ঘরানার অন্তর্ভুক্ত ছিলেন না? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number B, Raja Ravi Varma. Next দেখো 57 নম্বর কোশ্চেন বলা হয়েছে নিম্নলিখিত প্রাচীন ভারতীয় রাজাদের মধ্যে কে নিজেদের সাম্রাজ্যের হুন আক্রমণের কবল থেকে রক্ষা করেছিলেন? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে বি, স্কন্দগুপ্ত। নেক্সট দেখো রয়েছে কোন মূল সবজি? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, গাজর সবজি। তো এখানে কিন্তু অপশান নাম্বার ডি গাজর হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো রয়েছে 59 নম্বর কোশ্চেন, তো এখানে বলা হয়েছে 12টি কমলা লেবুকে 5টি ঝুড়িতে ভাগ করে রাখা হলে, তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, 4টি ঝুড়িতে 2টি করে এবং একটি ঝুড়িতে 4টি লেবু থাকবে। নেক্সট দেখো রয়েছে 60 নম্বর কোশ্চেন, তো এখানে বলা হয়েছে মাউন্ট এভারেস্টের শীর্ষে প্রথম মহিলা পর্বতারোহী, তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number C, Junko Tabei. দেখো রয়েছে 61 নম্বর কোশ্চেন, দক্ষিণ চীন সাগরে সৃষ্ট ঘূর্ণবর্তনটি যে নামে পরিচিত? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, টাইফুন নামে। নেক্সট দেখো রয়েছে ভারতবর্ষের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number C, Sucheta Kripalani. Next দেখো 63 নম্বর কোশ্চেন বলা হয়েছে 120 কিমি দূরত্ব বিশিষ্ট দুইটি স্টেশন থেকে বিপরীতমুখী দুটি ট্রেন যথাক্রমে 60 কিমি পার ঘন্টা এবং 30 কিমি পার ঘন্টা বেগে একই সময়ে যাত্রা আরম্ভ করে।
অধিক গতিসম্পন্ন ট্রেনটি 40 কিমি যাত্রা করার পর দাঁড়িয়ে যায়, অপর ট্রেনটি কতক্ষণ পর প্রথম ট্রেনটির সাথে মিলিত হবে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ 160 মিনিট। নেক্সট দেখো 64 নম্বর কোশ্চেন বলা হয়েছে অ্যামাজন এবং মাইক্রোসফটের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে বি সিয়াটেলে অবস্থিত। নেক্সট দেখো রয়েছে 65 নম্বর কোশ্চেন। তো এখানে বলা হয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে 1 বিয়োগ করলে বিয়োগফল 12, 16 ও 24 দ্বারা বিভাজ্য হবে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি 337। নেক্সট দেখো 66 নম্বর কোশ্চেন বলা হয়েছে নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে কোনটি ধাতু নয়? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি সালফার একটি ধাতু নয়। নেক্সট দেখো রয়েছে 67 নম্বর কোশ্চেন। তো এখানে বলা হয়েছে বাতাসের কোন গ্যাস সর্বাধিক পরিমাণে পাওয়া যায়? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number C nitrogen gas. Next দেখো রয়েছে 68 নম্বর কোশ্চেন। তো এখানে বলা হয়েছে নিকোলা টেসলা কী ধরনের তড়িৎ এবং বিজলি আবিষ্কার করেছিলেন? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number A AC. Next দেখো রয়েছে 69 নম্বর কোশ্চেন। তো এখানে বলা হয়েছে 171 কী সংখ্যা? তো এখানে কিন্তু কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি যৌগিক সংখ্যা। নেক্সট দেখো রয়েছে 70 নম্বর কোশ্চেন, ভারতের রাষ্ট্রপতি থাকাকালীন মৃত্যু প্রথম ঘটে কার? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number C Zakir Hossain. Next দেখো রয়েছে 71 নম্বর কোশ্চেন। তো এখানে বলা হয়েছে ব্রাজিলের অ্যামাজন অববাহিকায় যে জলবায়ু অঞ্চল অবস্থিত তা হলো অপশান নাম্বার সি নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। নেক্সট দেখো রয়েছে 72 নম্বর কোশ্চেন, নিজ যাত্রাপথে ঘন্টায় 72 কিমি বেগে গতিশীল একটি ট্রেনের 120 মিটার লম্বা একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে যখন ট্রেনটির দৈর্ঘ্য 80 মিটার? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number D 10 second. Next দেখো 73 নম্বর কোশ্চেন বলা হয়েছে কার রাজসভার অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীতজ্ঞ ছিলেন তানসেন? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number A Akbar. Next দেখো রয়েছে 74 নম্বর কোশ্চেন, কোন একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কের এবং দশক স্থানীয় সংখ্যার যোগফল 9, অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করলে পূর্বের এবং বর্তমান সংখ্যাদ্বয়ের অন্তর হয় 9, সংখ্যাটি কত? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সি 54। নেক্সট দেখো রয়েছে 75 নম্বর কোশ্চেন, ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পদক কোনটি? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number A Paramvir Chakra. Next দেখো রয়েছে 76 নম্বর কোশ্চেন, রমেশবাবু প্রজ্ঞানন্দ হলেন একজন বিখ্যাত ভারতীয়। তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সি দাবা খেলোয়াড়। নেক্সট দেখো রয়েছে 77 নম্বর কোশ্চেন। তো এখানে বলা হয়েছে রামচরিত কে রচনা করেছিলেন? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে সন্ধ্যাকর নন্দী। নেক্সট দেখো 78 নম্বর কোশ্চেন বলা হয়েছে আজীবিক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number B Gosala Mogkhaliputra. Next দেখো 79 নম্বর কোশ্চেন বলা হয়েছে নিম্নলিখিত বইগুলির মধ্যে কোনটি ফ্রান্স কাফকার লেখা বই? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number D The Metamorphosis. Next দেখো 80 নম্বর কোশ্চেন বলা হয়েছে মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে কিন্তু সর্বত্র শৃঙ্খলিত, উক্তিটি কার? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number A, J J Rousseau. Next দেখো 81 নম্বর কোশ্চেন বলা হয়েছে ট্রি অফ লিবার্টি কে মহীশূরের রোপণ করেন? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number C, Tipu Sultan. Next দেখো 82 নম্বর কোশ্চেন বলা হয়েছে ব্রোঞ্জে তামার সাথে মিশ্রিত থাকে। তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number A, tin. Next দেখো রয়েছে 83 নম্বর কোশ্চেন, মধ্যযুগে চট্টগ্রামের প্রশাসনিক প্রধান ছুটি খান তার সভাকবিকে অনুবাদ করতে বলেছিলেন। তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number C, Mahabharata. Next দেখো রয়েছে 84 নম্বর কোশ্চেন, একজন পাইকারি ওষুধ বিক্রেতা এবং ক্রেতাকে 20% ছাড় দেওয়ার পরেও 15% লাভ করলো। ওষুধের সর্বাধিক বিক্রয় মূল্য 550 টাকা হলে তার প্রকৃত মূল্য কত? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ওপরের কোনোটিই নয়। নেক্সট দেখো রয়েছে নিম্নলিখিত ভারতীয় প্রধানমন্ত্রীদের মধ্যে কে সবথেকে বেশি দিন প্রধানমন্ত্রী পদে ছিলেন? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে Jawaharlal Nehru, option number C. Next দেখো 86 নম্বর কোশ্চেন বলা হয়েছে কোন ভারতীয় প্রধানমন্ত্রীর কার্যকালে ভারতবর্ষের পূর্ব দিকে তাকাও নীতি প্রণয়ন করা হয়েছিল? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number D, PV Narasimha Rao. Next দেখো 87 নম্বর কোশ্চেন বলা হয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করুন। তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি, 24 = 2.12 + 0। নেক্সট দেখো রয়েছে 88 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number A, Bengal Gazette. Next দেখো 89 নম্বর কোশ্চেন বলা হয়েছে গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number C, Australia. Next দেখো 90 নম্বর কোশ্চেন বলা হয়েছে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে কখনো ভারতীয় জাতীয় কংগ্রেসের সম্মেলনে সভাপতিত্ব করেনি? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number C, Bal Gangadhar Tilak. Next দেখো 91 নম্বর কোশ্চেন বলা হয়েছে একটি বাগানে 100 চারা গাছের বাগানটিতে যতগুলি সারি আছে প্রতিটি সারিতে ততগুলি চারাগাছ লাগানোর পর দেখা গেল 6টি চারাগাছ অতিরিক্ত হলো, বাগানটিতে কতগুলি সারি আছে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, 11টি। নেক্সট দেখো 92 নম্বর কোশ্চেন বলা হয়েছে তিনটি ক্রমিক সমানুপাতি ধনাত্মক সংখ্যার গুণফল 343 হলে প্রথম ও তৃতীয়র মধ্যে সমানুপাতি কত? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে 7, অপশান নাম্বার এ। নেক্সট দেখো 93 নম্বর কোশ্চেন বলা হয়েছে দুটি সংখ্যার অনুপাত 5:13 হলে যদি গসাগু 11 হয় তবে সংখ্যাদ্বয় কত হবে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, 55 এবং 143। নেক্সট দেখো 94 নম্বর কোশ্চেন বলা হয়েছে বাতাসের গতি পরিমাপক যন্ত্র। তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number A, anemometer.
নেক্সট দেখো 95 নম্বর কোশ্চেন বলা হয়েছে 100 টাকা এ ও বি এর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যাতে এ ও বি এর প্রাপ্ত টাকার অনুপাত হয় 9:11। এ ও বি এর প্রাপ্ত টাকার পরিমাণ কত? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে 45 টাকা এবং 55 টাকা। নেক্সট দেখো 96 নম্বর কোশ্চেন বলা হয়েছে ভারতের প্রথম কাগজ কল কোথায় নির্মিত হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, শ্রীরামপুরে। নেক্সট দেখো রয়েছে 97 নম্বর কোশ্চেন, ব্রিটিশ ভারতের সুপ্রিম কোর্টের প্রথম ব্রিটিশ প্রধান বিচারপতি কে ছিলেন? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number D, sir Elijah Impey. Next দেখো রয়েছে 98 নম্বর কোশ্চেন, কোন আইপিএস অফিসারের জীবনের ঘটনার ওপর ভিত্তি করে তৈরি হয়েছে 12 ফেল চলচ্চিত্র? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে option number A, Manoj Kumar Sharma. Next দেখো 99 নম্বর কোশ্চেন বলা হয়েছে আমি বিপ্লব ও আমি বিপ্লবীকে ধ্বংস করেছি উক্তিটি কার? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, নেপোলিয়ন বোনাপার্টে। নেক্সট দেখো 100 নম্বর কোশ্চেন বলা হয়েছে ভারতীয় মহাকাশ কর্মসূচির জনককে? তো এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, বিক্রম সারাভাই। তো বন্ধুরা এই ছিল পিএসসি মিসলেনিয়াসের 100টি কোশ্চেনের সম্ভাব্য উত্তর। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এইরকমই বিভিন্ন কোশ্চেনের অ্যান্সার কি সহ বিভিন্ন জব ইনফরমেশান রিলেটেড বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং তোমরা যারা এই কোশ্চেনের অ্যান্সার কি পুরো পিডিএফটি নিতে চাও তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, কারণ ওখানে কিন্তু আমি এই কোশ্চেনের অ্যান্সার কির পুরো পিডিএফটি দিয়ে দেবো। তো তোমরা ওখান থেকে পিডিএফটি কালেক্ট করে নিতে পারবে।